মাত্র 20 টাকায় কালোজাম মিষ্টি, বিশ্বাস হয়? বিশ্বাস না হলে রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিভাবে খুব সহজে বাসায় বানিয়ে ফেললাম এত দামি একটা মিষ্টি। এখানে আমি নিয়ে নেব 2.5 কাপ মুড়ি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এগুলোকে এখন সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। এখানে আমার মোটামুটি 1 কাপের মতো হয়েছিল। চুলাতে এখন একটা প্যান বসিয়ে দেব, তাতে 1 কাপ পানি দিয়ে দেব, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব আর 1 চা চামচের মতো দিয়ে দিব ঘি। তারপর স্বাদে ব্যালেন্সের জন্য দিয়ে দিব অল্প একটু লবণ, চাইলে স্কিপ করতে পারেন। এটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই ব্লেন্ড করা মুড়িগুলো। আর মুড়িগুলো দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে উঠে আসছে তখন এটাকে নামিয়ে নেবেন। যেহেতু ঘি দেওয়া হয়েছে এটা প্যানের গা ছেড়ে উঠে আসবে। তো এই পর্যায়ে আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব আর অল্প কিছুক্ষণ রেখে দেব এটা একটু ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। চুলাতে একটি প্যান বসিয়ে তাতে আমি 2 কাপ প্লাস 1/4 কাপ পানি দিয়ে দিব আর 1 কাপ চিনি দিয়ে দিব। তারপর 2টা এলাচ দিয়ে দিব। আর মিষ্টি শিরাটার মধ্যে একটা রাজকীয় ভাব আনার জন্য আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তো আমার শিরাটা 2-3 মিনিট জাল করার পর হয়ে গেছে। এখন আমি সেই ডোটার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1/4 চা চামচ দিয়ে দিব বেকিং সোডা। তারপর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব রুম টেম্পারেচার থাকা একটা ডিম। ডিমটা আমি সম্পূর্ণটা একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে মিশিয়ে নেব আর অল্প অল্প করে দেব। তারপরে দিয়ে দিব অল্প একটু ঘি। এখানে চাইলে আপনারা তেলটাও ইউজ করতে পারেন। তো এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এখন হাতের সাহায্যে কালোজাম মিষ্টি শেপ দিয়ে নেব। তো সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিতে পারবেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। তো সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলাতে পরিমাণ মতো তেল বসিয়ে নেব। এরপর সবগুলো মিষ্টি দিয়ে দিব। চুলার আঁচটা একদম লো রেখে এটাকে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না। এটাকে আস্তে আস্তে সময় নিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ভাজতে হবে। তো আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সেই শিরার মধ্যে দিয়ে দেব। আর শিরাতে দিয়ে আমি 10 থেকে 12 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। মিষ্টিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে আরেকটু হালকা করে ভাজতে পারেন। তো তারপর আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে মিষ্টিগুলোকে সার্ভ করে নিয়েছি। ইনস্ট্যান্ট মাওয়া হচ্ছে আপনি গুঁড়ো দুধের মধ্যে অল্প একটু ঘি মিশিয়ে তারপর এটার উপরে ছড়িয়ে দিবেন। মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব লেভেলের মজা ছিল। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন।